আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। এই পর্যায়ে আলোচনা করব ভিটামিন বি3 বা নিয়াসিন নিয়ে। এটি আমাদের শরীরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ শরীরের বিপাক ক্রিয়া, স্নায়ুতন্ত্রের কার্যকারিতা এবং হৃদযন্ত্রের স্বাস্থ্যের জন্য খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়াও কার্বোহাইড্রেট, ফ্যাট এবং প্রোটিনকে শক্তিতে রূপান্তরিত করতে সহায়তা করে। ভিটামিন বি3 এর উৎস উল্লেখযোগ্য প্রাকৃতিক উৎস প্রাণীজ খাদ্য, যেমন মুরগির মাংস, গরুর মাংস, মাছ, স্যামন, টুনা, ডিম ইত্যাদি। শস্যজাতীয় খাদ্যের মধ্যে উল্লেখ্য ব্রাউন রাইস, গম ও ওটস, ভুট্টা, ডাল ও বাদাম, মসুর ডাল, ছোলা, কাজু বাদাম, আখরোট, চিনাবাদাম। সবজি ও ফলের মধ্যে রয়েছে আলু, গাজর, টমেটো, কলা, আপেল, আঙুর ইত্যাদি। ভিটামিন বি3 এর উপকারিতা: কোষের শক্তি উৎপাদনের জন্য গুরুত্বপূর্ণ। কার্বোহাইড্রেট, ফ্যাট এবং প্রোটিনকে শক্তিতে রূপান্তরিত করতে সাহায্য করে। কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখে এবং হৃদরোগের ঝুঁকি কমায়। রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়তা করে। ত্বকের উজ্জ্বলতা বজায় রাখে, ব্রণ ও অন্যান্য ত্বকের সমস্যা কমাতে সাহায্য করে। মানসিক স্বাস্থ্য ভালো রাখে এবং স্মৃতিশক্তি বাড়ায়। মাইগ্রেন এবং মাথা ব্যথার সমস্যা কমাতে সহায়ক ভূমিকা পালন করে। হজম শক্তি ঠিক রাখে এবং পেটের সমস্যা কমায়। গ্যাস্ট্রিক এবং আলসার প্রতিরোধে সহায়ক ভূমিকা পালন করে। ভিটামিন বি3 এর অভাবজনিত সমস্যা পেলেগ্রা। এটি ভিটামিন বি3 এর ফলে হয় এবং এর ফলে ত্বকের প্রদাহ, ডায়রিয়া এবং মানসিক সমস্যা হতে পারে। ত্বকের লালচে হয়ে যাওয়া ও রুক্ষতা, দুর্বলতা ও ক্লান্তি, হজমের সমস্যা যেমন গ্যাস্ট্রিক ও কোষ্ঠকাঠিন্য, স্মৃতিশক্তি হ্রাস ও মস্তিষ্কের কার্যকারিতা কমে যাওয়ার মতো সমস্যা হয়।